আসসালামু আলাইকুম গাইস, আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। তো আজকে আমরা এসেছি জায়গাটা আল মামজার বলে নাম, এবং বিচ এরিয়াটাকে বলা হয় আল মামজার বিচ। তো কাজিনটা হাতের সামনে চলে গেছে, অনেক জোরাজুরি করার পরে আজকে আসা হলো আর কি। চলুন আপনাদেরকে আজকে বিচ ঘুরিয়ে দেখাবো, আশেপাশে দেখাবো। এই যে এটা এক শয়তান ফুটবল নিয়ে আসছে, খেলাধুলা এই আছে আর কিছু না। তো এই সাইড করে দেখাও, এদিকে সাইডটা,
Side side side.
এদিকে একটু সামনে, সামনে, এদিকে একটু সামনে। এই হলো বাবা ছেলের কেরামতি।
জয়।
আসলে আমার এই জায়গা সম্পর্কে কোনো ধারণা নাই এখানে আসলে এই জায়গাটা, তবে দেখলে এতটুকু বোঝা যাচ্ছে যে এখানে মানুষ হয়তো আসে, বিশ্রাম নেয়, তারপর আড্ডা দেয়, বন্ধু বান্ধব ফ্যামিলি আসে এখানে। হয়তো কোনো সামাজিক কোনো অনুষ্ঠান হতে পারে এখানে, আমার ধারণা বাইরে এটা। তবে সবকিছু মিলে জায়গাটা আসলে অনেক উপভোগ্য একটা জায়গা, সুন্দর একটা জায়গা। সামনে আরো অনেক কিছু আছে দেখানোর মতো, চলো সামনের দিকে যাই।
Fahad On The Go.
স্বপ্ন দেখেছি, সেই স্বপ্নের আলোতে তোমায় খুঁজেছি, আমি না বুঝেই ভালোবেসেছি। রৌদ্র ছায়া কাব্যে তোমায় খুঁজেছি, বলা হলো না কত না বলা কথা, জানি না আসবে কি তুমি ফিরে আর।
এখানে ঘুরতে আসলাম, অনেক মজা হচ্ছে, ভালো লাগতেছে, feelings.
Just like a wow, huh?
Wow,
So beautiful, so elegant, just looking like a <laughs> যে জায়গাটাতে আমরা আছি, তো এই জায়গাটা হলো একটা পাবলিক এরিয়া, সবার জন্য ফ্যামিলি এরিয়া।
wow.
এটা একটা জায়গাকে যখন গুছিয়ে নিবেন সেই জায়গাগুলো দেখতে এমনিতে অনেক ভালো লাগে। কিন্তু সামনে দিকে হাঁটো, দুবাই আসছেন এবং ফ্যামিলি নিয়ে ভালো একটা জায়গায় ঘোরার জন্য পরিকল্পনা করতেছেন, এই জায়গাটা বেস্ট। এটা must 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 recommended. বিশেষ করে আজকে ছুটির দুবাই ছুটির দিন, সপ্তাহ ছুটি থাকে, তো এই ছুটিতে যারা ফ্যামিলি যারা থাকে এখানে, বিশেষ করে অ্যাব্রোডে যারা লিভ করে দেশ থেকে এসে, তারা অনেকটা সময় এখানে কাটায় কেউ বাচ্চাদেরকে নিয়ে জন্য কিংবা অন্যান্য কোনো পার্টির জন্য। পারফেক্ট একটা সময় আপনি 2টা 3টার সময় এখানে আসলে, আসার পরে আপনি দেখেন সন্ধ্যার সময়টা পেলেন, হাঁটলেন, আপনি বিচে গেলেন, বিচে গোসল করলেন। বিচ এরিয়াটা আমরা আপনার পরে দেখাবো। তারপর সন্ধ্যার সময় হলে আপনি মনে করেন যে আপনি বারবিকিউ শুরু করলেন, মানে খুব সুন্দর একটা সময়, রাত্রে পর্যন্ত থাকবেন 8টা 9টার সময় পর্যন্ত। তারপর
তো আমরা এখন যে জায়গাটায় আছি এটা হচ্ছে আল মামজার পার্ক। তো এখানে আপনার সবাই বিভিন্নভাবে সময় কাটায় এবং খেলাধুলা করে অনেকেই। এই পার্ক অনেক বড়, আপনার ঘুরতে আসলে এখানে সারাদিন কেটে যাবে আপনার। তো এখন আমরা সি বিচের কাছে যাচ্ছি। সি বিচটা কিরকম এবং ভিউ কিরকম এটা আপনাদেরকে আমি দেখাবো, এবং মেইন গেট খুব কাছেই আছে আমাদের। আমরা এখন হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাই।
আধারের কোনো গল্পে সঙ্গী হয়ে আছো বৈকি সাথে, তুমি পাবে কি আর আমাকে?
এখন ঠিক বিচের কাছাকাছি যাচ্ছি। বুঝতে পারছেন এখান থেকে দেখতে ভিউটা কত ভালো লাগতেছে। দেখি সামনে গেলে কত সুন্দর লাগে। So beautiful, so সমুদ্রের ঢেউ খুব বেশি মনে হচ্ছে। Wow, it's just like heaven. I've never thought that it's like this much beautiful.
আজকে সমুদ্র হচ্ছে, ভাবছিলাম আজকে সমুদ্রে কিছুক্ষণ গোসল করবো। বাচ্চা মনে হচ্ছে না লাইফ গার্ড আজকে আলো করবে। আজকে খুব উইন্ডও খুব বেশি, ওয়েভও খুব।
কত না বলা কথা জানি না, আসবে কি তুমি ফিরে আর? কোনো মানা, কোনো বাধা, কোনো যেতে আর নেই যে দেয়া।